ভারত এবং বাংলাদেশের মধ্যে এবার আরও সহজ হবে যাতায়াত ব্যবস্থা। আগামী ফেব্রুয়ারি মাস থেকে চালু হচ্ছে ভারত Bangladesh Maitree Setu. 2021 সালের মার্চে এই সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. একই সঙ্গে যৌথভাবে উদ্বোধন করেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sikh Hasina. এ মাসেই প্রকল্পের সব কাজ শেষ হয়ে যাবে। আগামী মাস থেকে চালু হচ্ছে 1.9 কিলোমিটার দীর্ঘ এই সেতু। জানা গিয়েছে, নতুন এই সেতু উদ্বোধন হলে দু দেশের মধ্যে বাণিজ্যিক আদান প্রদানও অনেকটাই বৃদ্ধি পাবে, বাড়বে আমদানি রফতানিও। ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির সঙ্গে চট্টগ্রাম বন্দরে যোগাযোগও স্থাপন করা সম্ভব হবে, যার ফলে দু দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও উন্নত হবে। নতুন এই সেতু উদ্বোধন হলে কি কি উপকার হবে? ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার চেয়ারম্যান আদিত্য মিশ্র জানিয়েছেন, উদ্বোধনের প্রায় 3 বছর পর সেতুটি চালু হতে চলেছে আগামী ফেব্রুয়ারি মাসে। প্রকল্পটির কাজ প্রায় শেষের দিকে। আগামী মাসে যেন ঠিকঠাকভাবে এই সেতু উদ্বোধন করা যায়, তার জন্য আগেভাগেই সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রশাসনের তরফে। ফেনী নদীর ওপর চট্টগ্রাম সমুদ্র বন্দর এবং ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সংযোগস্থলে অবস্থিত এই সেতু দু দেশের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করতেও সাহায্য করবে বলে জানা গিয়েছে। চট্টগ্রাম বন্দর থেকে প্রায় 80 কিলোমিটার দূরত্বে ত্রিপুরার সাবরুম। ফলে দু দেশের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ যেমন উন্নত হবে, ঠিক তেমনভাবে সাবরুম এলাকাতেও আমদানি রপ্তানির চাহিদা বাড়বে বলেও জানা গিয়েছে। বুধবার ত্রিপুরার সাবরুম এলাকায় সেতুর কাজের অগ্রগতি পরিদর্শন করেন LPAI chairman Aditya মিশ্র, সচিব বিবেক বর্মন, একই সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্টজনেরা এবং আধিকারিকরা। আদিত্য মিশ্র জানিয়েছেন, Maitree Setu চালু হলে দুদেশের মধ্যে পণ্য ও যাত্রী চলাচল আরও সহজ হবে আর এই অঞ্চলের অর্থনীতিকে চাঙ্গা করবে। তিনি আরও জানান, Maitree Setu দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে বাণিজ্য ও যোগাযোগের নতুন পথের সূচনাও করবে। আগামী দিনে সেতুটি কার্গো এবং ট্রান্সশিপমেন্ট ছাড়াও দুদেশের যাত্রীদের চলাচলের সুবিধা করতে চলেছে। এর আগে Bangladesh এবং আগরতলার মধ্যে ট্রেন চলাচল শুরু হয়েছে, যার ফলে দুদেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা এক ধাপ এগিয়েছে। আর তারপরেই Maitree Setu চালু হলে স্থলপথে যোগাযোগ আরও সুগম হবে বলে জানা গিয়েছে আধিকারিকদের তরফে। সায়কদের report, Indo Bangla Times Business, Kolkata.